Dozen dozen golden A+ পাওয়া যায়, কিন্তু যোগ্যতা অর্জন করা যায় না। যে কারণে এদেশের মধ্যে এ প্লাস আর গোল্ডেনের সরাসরি হয়, কিন্তু আবিষ্কারক হয় না, ভালো ডাক্তার হয় না, ভালো গবেষক হয় না, ভালো ইঞ্জিনিয়ার হয় না, সব মগা হয় মগা। কথা কন ঠিক কিনা? ঢাকা ভার্সিটির টিএসসি চত্বরে এক লোক ভিডিও ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর, এক লোকের স্টুডেন্ট, ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, তার কাছে মাইক ধরে বলে, আমাদের নবীর নাম কি? কয় কাজী নজরুল ইসলাম। আপনারা তো আসলেন, কিন্তু এটা কত বড় দুঃখের কথা, আমাদের মুসলমানের সন্তানেরা আমাদের নবীর নামটা জানে না। কথা কি খোলামেলা বলবো না রাগ ঢাক নিয়ে বলবো? কি কোনো ভয় আছে? কথা যদি কোরআন হাদিস থেকে হয় কোনো সমস্যা আছে? আমাদের মুসলমানের সন্তানেরা আমাদের নবীর নাম জানে না, কিন্তু রামকৃষ্ণ আর শ্রীকৃষ্ণের নাম ঠিকই জানে, ঠাকুরের নামগুলো ঠিকই জানে, কিন্তু নবীর নাম জানে না। কেন জানে না? সিস্টেমটা এরকম করা হয়েছে তাই। কারণ আমাদের সন্তানেরা যা পড়ে, ওদেরকে যা পড়ানো হয়, কমপ্লিট হিন্দু বানানোর প্যাকেজ পড়ানো হয়েছে। কথা কন ঠিক কিনা? শিক্ষা সিলেবাসের মধ্যে থেকে আল্লাহর নাম নাই, নবীর নাম নাই, রসুলের নাম নাই, হাদিস নাই, কোরআনের আয়াত নাই, সূরা নাই, আকীদা নাই, কলমা নাই, কালাম নাই, মুসলমান মুসলিম মনীষীদের ঘটনা নাই, নবী রসুল সাহাবীদের ঘটনা নাই, সব কেটে দিয়ে একজনের বাপের নামে সিলেবাস ভরে দিয়েছি। সব কেটে দিয়ে তার বাপ কবে মরলো, কবে মার খাইলো, কবে জেলখানার থেকে বের হইলো, কবে কোন জায়গায় গেল, কি করলো না করলো, আর রামকৃষ্ণ কি করলো, শ্রীকৃষ্ণ কি করলো, কোন ধর্মের কি করলো, সব আগড় বাগড় ঘোড়ার ডিম দিছে। আর একটা জরুরি জিনিস শিখাইছে, সেটা হলো ডিম ভাজি কেমনে করতে হয়, এটা শিখাইছে। এ বিরাট জরুরি জিনিস, এ না পড়লে তার ইমানই হয় না। এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে পড়াশোনা করায় যদি ডিম ভাজি করানোর বিদ্যা শিখায়, এরপরেও যদি আমরা তাদের সামসামির মধ্যে লিপ্ত থাকি, তাইলে বোঝা যাবে আমাদের আমসালা সব যাবে, কানে পানি যাবে না। কথা কন ঠিক কিনা? আপনারা বলেন, এই ডিম ভাজি, আলু ভাজি, শাক লাগানো, কলা গাছ লাগানো, চাষ কাজ করা, এর জন্য কি জীবনের মূল্যবান সময় নষ্ট করে লেখাপড়া করার দরকার? এ তো বাপ চাচার পিছু লাগলে এমনি শেখা হয়ে যায়। ও মা রান্না করবে, ওখানে একদিন দেখলে তো ডিম ভাজি করা মুখস্থ হয়ে যায়। এর জন্য আবার তোমার যৌবনের সোনালি সময়টা নষ্ট করে লেখাপড়া করার দরকার কি? আবার আমাদের দেশে যেই পরিমাণে এই প্লাসের সরাসরি, ছাত্র ভাইরা রাগ হয় না, যেই পরিমাণে এ প্লাসের সরাসরি, পৃথিবীর কোনো জায়গায় এত গোল্ডেন, এত এ প্লাস আছে বলে আমার মনে হয় না। সৃজনশীলতা দিয়া আর অটো পাস দিয়া dozen dozen golden A+ পাওয়া যায়, কিন্তু যোগ্যতা অর্জন করা যায় না।